সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা সরকারি চাকরিজীবী এবং pension হোল্ডার রয়েছেন, আপনারা যারা আপনাদের নতুন বছরের হিসাবটা দেখতে চান আপনাদের স্যালারির, সেই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কন্টিনিউ করবেন। তো প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ব্রাউজার রয়েছে অর্থাৎ গুগল ব্রাউজার, সেখানে চলে যাবেন এবং গিয়ে দেখুন এই ইউআরএল লিঙ্কটা আপনাকে সার্চ বারে লিখতে হবে। হ্যাঁ, cafopfm.gov.bd। তো এটা লেখার পর আপনি জাস্ট এটা লিখবেন, লিখে তারপরে এই যে সার্চ করে দিবেন, সার্চ করে দিবেন। তো আমি জাস্ট সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখুন শুরুতে একটি লিঙ্ক আসছে, CAFO pension and fund management. Just এই প্রথম লিঙ্কটাতে আপনি প্রেস করে দেবেন। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসলে এখানে প্রথমেই দেখুন একটি অপশন রয়েছে pension পেমেন্ট ইনফরমেশন, এই যে pension পেমেন্ট ইনফরমেশন। তো নিচের দিকে দেখুন এখানে ক্লিক here নামে একটি বাটন রয়েছে, জাস্ট এইটাতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে এখানে কিছু তথ্য চাইবে, এই তথ্যগুলো আপনাকে ইনপুট করতে হবে। প্রথমে আপনার এনআইডি কিংবা আপনার স্মার্ট আইডি, সবচেয়ে ভালো স্মার্ট আইডি হলে, এবং ফোন নাম্বার যেটা আপনি ইএফটি করার সময় দিয়েছেন, এবং ফিসক্যাল ইয়ার আপনি বাছাই করবেন। তো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি যে স্মার্ট আইডি বা এনআইডি বসানোর জন্য এখানে ক্লিক করবেন এবং ইজিলি আপনি আপনার স্মার্ট আইডি দিয়ে দিতে পারবেন। আমি আমার এখানে স্মার্ট আইডি এবং ফোন নাম্বার যেটা রেজিস্ট্রেশন করা সেটা বসিয়ে দিলাম এবং ফিসক্যাল ইয়ারটা এই যে নিচের দিকে ড্রপ ডাউন রয়েছে, আমি জাস্ট এখানে ট্যাপ করব। করার সাথে সাথে দেখুন এখানে অর্থ বছর কিন্তু দেখাচ্ছে এবং সর্বশেষ অর্থ বছর 25-26, আমি জাস্ট এখানে প্রেস করে দিলাম। তো যখন আমি 25-26 অর্থ বছর প্রেস করলাম, আমার কিন্তু মোটামুটি তিনটা তথ্য দেওয়া হয়ে গেছে। এবার নিচের দিকে দেখুন ঠিক এক্স্যাক্টলি নিচের দিকে এখানে একটা সাবমিট বাটন রয়েছে, জাস্ট এই বাটনটাতে কি করতে হবে, আপনাকে জাস্ট ট্যাপ করে দিতে হবে। তো এই বাটন থেকে যখন আপনি ট্যাপ করবেন তখনই কিন্তু আপনাকে একটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এই যে দেখুন এই ড্যাশবোর্ডে নিয়ে আসলো এবং এখানে কিন্তু আপনি আপনার যে pension আর পেমেন্ট ইনফরমেশন আপনি কিন্তু সব এখানে দেখতে পাবেন। এই যে দেখুন সব কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং চাইলে এই যে এই জায়গা থেকে আপনি প্রিন্ট কপি করে, দেখুন উপরের দিকে প্রিন্ট আছে, প্রিন্ট কপি করে আপনি কিন্তু এটাকে প্রিন্ট করে নিতে পারেন। তো এটা প্রসেসিং হচ্ছে এবং দেখুন এটা প্রিন্ট হয়ে গেছে। আমি জাস্ট এই পিডিএফ অপশন দেখুন ডান দিকে হলুদ এই পিডিএফ অপশন রয়েছে, এটাতে ক্লিক করলাম। পিডিএফ অপশনে ক্লিক করলে কিন্তু এই ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে আমি এই গ্যালারিতে এই ফোল্ডারে এটাকে সেভ করে দিব। এবং আপনি চাইলে নতুন একটা ফোল্ডার বানাতে পারেন। আমি জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি, একটা ফোল্ডার বানাতে পারেন। আপনি যদি দেন pension, হ্যাঁ pension লিখেই আপনি ফোল্ডারটা ক্রিয়েট করে দিবেন এবং ফোল্ডার ক্রিয়েট করে দিলেই দেখুন pension ও বাটনটাতে ক্লিক করবেন, করে সেভ আছে নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন, আপনার তথ্য কিন্তু সেভ হয়ে যাবে। That's it. এইভাবেই চাইলে আপনি আপনার পেনশনের তথ্য কিন্তু খুব ইজিলি অনলাইনে এক ক্লিকে কালেক্ট করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।